ভিতরে আসবো ম্যাডাম?
ও তনয় বাবু, আসুন আসুন আসুন, বসুন।
Thank you madam. এগুলো রোড কনস্ট্রাকশনের বিল। আপনাকে সই করানোর আগে চেক করতে গিয়ে কিছু গোলমাল ধরা পড়লো, তাই ভাবলাম আপনাকে একবার দেখিয়ে নিই।
কই দেখি।
এই দেখুন, এইখানকার একজন ঠিকাদার, নাম শিবু বিশ্বাস, একই বছরে একটাই রাস্তা মেরামতের জন্য দু দুবার বিল দিয়েছে, কিন্তু রাস্তাটা তো একদম ভাঙাচোরা। এই নিয়ে এলাকার মানুষের ক্ষোভও আছে।
শিবু বিশ্বাসকে ডেকে পাঠান, আর ওনাকে বলে দিন আমি ওনার ফাইলে সই করব না।
ঠিক ঠিক আছে ম্যাডাম।
ভেতরে আসবো ম্যাডাম? নমস্কার ম্যাডাম, আমার নাম শিব বিশ্বাস। এলাকায় মানুষ আমাকে ভালোবেসে বিশ্বাস বাবু, I mean বিবি বলে ডাকে।
ও, আপনি শিবু বিশ্বাস, বসুন।
আমার ম্যাডাম দয়ার শরীর, তাই এলাকার মানুষের কি করে মঙ্গল হয় সেই চিন্তাই সবসময় আমার মাথার মধ্যে ঘোরে।
আপনি একই বিল দুবার দিয়েছেন, অথচ রাস্তাটাও তো ভাঙাচোরা।
আপনার এই বিলে আমি সই করতে পারবো না।
ওটা দেখতে যাবেন না ম্যাডাম, ওটা একটা ছোট্ট ভুল। তার চাইতে বরং এটা আমি আপনার জন্য এনেছি, এটা নিয়ে ফাইলটাতে সই করে দিলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
আপনি কি আমাকে ঘুষ দিচ্ছেন? শুনুন, আমি সরকারি চাকরি করি, তার জন্য সরকার আমাকে মাইনে দেয়। আপনি কোনো অন্যায় কাজ আমাকে দিয়ে করাতে পারবেন না। নমস্কার, আপনি আসতে পারেন।
একটু ভেবে দেখবেন ম্যাডাম, সারা জীবন যদি ভালোভাবে চাকরিটা করতে চান তাহলে কিন্তু এভাবে সৎ সেজে বেশি দিন কাজ করতে পারবেন না।
এটা আমার সাজ নয়, এটা আমার চরিত্র।
চলি ম্যাডাম, ভালো থাকবেন, নমস্কার।
হ্যালো, হ্যাঁ নন্দিতা, হ্যাঁ বল বল।
হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ রে, তোর ওই টেন্ডার দুর্নীতির খবর কি?
সব প্রমাণ জোগাড় করে ফেলেছি, এবার অ্যাকশন।
ও, প্রমাণগুলো আমায় দে, খবর বানায়, তারপর নইলে অ্যাকশনটা দুজনে মিলেই করব।
দাঁড়া, আগে তো আমাকে হায়ার অথরিটিকে জানাতে হবে, তারপরে তো অ্যাকশন। সরকারি চাকরি করি তো বস।
বেশ বেশ, তাহলে সময় হলে জানাস। ভালো থাকিস, tata.
Okay okay, bye. Sir আসবো?
আরে আসুন আসুন ম্যাডাম, বসুন।
আপনি তো বিরাট কাণ্ড ঘটিয়ে ফেলেছেন, আর আপনাদের মতো সৎ অফিসাররাই তো আমাদের গর্ব। আপনি আমাকে মেল করে যেসব প্রমাণ বা ডকুমেন্টস পাঠিয়েছিলেন সেগুলো আমি সব হোম সেক্রেটারিকে পাঠিয়ে দিয়েছিলাম, ওনারা সব দেখেছেন। আপনার শুনে ভালো লাগবে যে এই সমস্ত আপনার অভিযোগ সরকার খতিয়ে দেখে শিবু বিশ্বাসের কন্ট্রাক্টরের লাইসেন্স ক্যান্সেল করে দিয়েছে।
Thank you sir.
আপনি খুশি তো?
খুব খুশি। তাহলে আজ আমি আসি,
আসুন, নমস্কার।
নমস্কার।
ম্যাডাম, আর একটা কথা আপনাকে বলার আছে, সেটা হচ্ছে আপনি এই বিষয়ে আপনার মতো অ্যাকশন করতে পারেন।
হ্যাঁ বলুন স্যার। Thank you sir.
Thank you.
Madam আসবো?
ও তনয় বাবু আসুন, বসুন।
Thank you. Madam, আপনি যা করলেন আপনি জানেন না, আপনার সাথে থেকে আমরাও বেশ মনে সাহস পাচ্ছি। আর এটা বুঝেছি যে সৎভাবে কাজ করলে সাহস সামনে এসে দাঁড়ায়।
নমস্কার ম্যাডাম, আমার নাম শিব বিশ্বাস। এলাকায় সবাই ভালোবেসে আমাকে বিশ্বাস বাবু, I mean বিবি বলে ডাকে। কাজটা কিন্তু আপনি ভালো করলেন না ম্যাডাম। একজন সমাজসেবীর পেটে লাথি মারলেন, আমার জীবনটা তো শেষ করে দিয়েছেন ম্যাডাম। এবার আমি কিন্তু আপনাকেও ছাড়বো না।
শিববাবু, বন্দুকটা নিচে করুন। সরকারের করা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে আপনাকে অ্যারেস্ট করা হলো। You are under arrest mister Shibubabu. চলুন চলুন বলছি। Thank you madam.
আজকে সবচেয়ে বড় খবর, টেন্ডার দুর্নীতির এক বিরাট বড় পর্দা ফাঁস করলেন বিডিও কমলিকা চ্যাটার্জি। তার সমস্ত অভিযোগ খতিয়ে দেখে সরকার এক প্রভাবশালী ঠিকাদার শিবু বিশ্বাসের কন্ট্রাক্টরের লাইসেন্স ক্যান্সেল করেছেন। আর সরকারের করা এই অভিযোগের ভিত্তিতে ওই প্রভাবশালী ঠিকাদার শিবু বিশ্বাসকে আজ বিকেলে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আমরা বিডিও কমলিকা চ্যাটার্জি কি বলেছেন শুনে নেব।
কাজের প্রতি নিষ্ঠা আর সততাই একজন মানুষের চলার পথ তৈরি করে দেয়। এটা ভুলে গেলে চলবে না, আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের বেতনের টাকা আসে জনগণের ট্যাক্সের টাকা থেকে, অর্থাৎ এই টাকা জনগণের টাকা। তাই মানুষকে ঠকানোর কোনো অধিকার আমাদের নেই। এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে দেওয়ার দায়িত্ব তো আমাদেরই নিতে হবে।
আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ডরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম।